আসসালামু আলাইকুম বন্ধুরা, Chamaly's kitchen and vlog আপনাদের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আমার আজকের রেসিপি। আজকে আমি আপনাদের পাউরুটি দিয়ে পাকোড়া তৈরি করে দেখাবো। তার জন্য নিয়েছি পেঁয়াজ কুচি, ঝাল কুচি, ধনিয়ার গুঁড়ো, ঝালের গুঁড়ি, নিচ্ছি একটু জাফরানের গুঁড়ি, স্বাদ মতো নুন দিয়ে আমি ভালো করে মশলাটাকে মেখে নিচ্ছি। তার ভিতর তারপর এর ভিতর দিয়ে দিচ্ছি একটা ডিম। তারপর দিয়ে দেব চার পিস পাউরুটি পানিতে ভিজিয়ে পানিটাকে ভালো করে নিংড়িয়ে দিয়ে দিচ্ছি পাউরুটিটাকে। দিয়ে আমি আবার এটাকে হাত দিয়ে একটু মেখে নিচ্ছি। তারপর আবার দিয়ে দেব। দেখেন বন্ধুরা, আমি সুন্দর করে এটাকে মিক্সড করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি এক চামচ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার দিয়ে আবার আমি মিক্সড করে নিচ্ছি। কর্নফ্লাওয়ারটা দেওয়ার কারণে পাকোড়াটা কিপস কিপসি হবে। এবার একটা কড়াই নিয়ে তাতে দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। দিয়ে তেলটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করছি। তারপর গরম হয়ে গেলে আমি পাকোড়াগুলোকে হাল তেলটা হালকা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। হালকা গরম হলে আমি পাকোড়াগুলোকে একে একে সব দিয়ে দেব, কারণ বেশি গরম হলে একটা দিতে দিতে আর একটা পুড়ে যাবে। তার জন্য আমি হালকা গরমেই দিয়েছি। দেখেন বন্ধুরা, আমার পাকোড়াটার এক পাশ হয়ে গেছে, আমি আরেক পাশ উল্টে নিচ্ছি। এটা আপনি বলতে পারেন বিকেলের একটা ঝটপট নাস্তা। এটা তৈরি করতে বেশি সময়ও লাগে না, কিন্তু খেতে খুবই সুস্বাদু, মজার, মচমচে। বন্ধুরা, আমার পাকোড়াটা আমি হালকা আঁচে আস্তে করে আস্তে আস্তে মুচমুচে করে ভেজে নিয়েছি। এবার তুলে নিচ্ছি তেল ঝরিয়ে। দেখেন বন্ধুরা, আমার পাকোড়াটা।